হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। স্টে উইথ Souvik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি শীতের একটা দারুণ মজার রেসিপি। আমার আজকের রেসিপি বাঁধাকপি পোস্ত। এই বাঁধাকপি পোস্ত রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা গোটা বাঁধাকপি কেটে কুচিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো বন্ধুরা, তোমরা দেখে নাও আমি রান্নাটা কিভাবে করছি।
প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়নের জন্য। আর এখানে আমি এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বাঁধাকপিটা। আর আমি কিন্তু বন্ধুরা এখনই এখানে নুনের কোনো ব্যবহার করব না, নুনটা পরে দেব। আমি কখন নুন দেব আমার সঙ্গে থাকো, তাহলে তোমরা নিজেরাই দেখতে পাবে। বন্ধুরা, আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, এরপরে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর এটাকে একটু হলুদটাকে আর লঙ্কাটাকে ভালো করে বাঁধাকপিটার সাথে মিশিয়ে নেব। দেখছো বন্ধুরা, বাঁধাকপিটার থেকে কতটা জল বেরিয়েছে। এখন আমি কিন্তু গ্যাসটাকে আর সিমে দেব না, গ্যাসটাকে এইভাবেই আমি বাড়িয়ে রাখবো। আর তারপর যখন জলটা শুকিয়ে যাবে একদম, তখন গিয়ে আমি এর মধ্যে নুন দেব। আর এই বাঁধাকপিটা কিন্তু সম্পূর্ণ ভাজা ভাজা হবে, মাখা মাখা ব্যাপারটা কিন্তু এই রান্নাটাতে হবে না। বন্ধুরা দেখো, আমি একটা গ্রাইন্ডার পটের মধ্যে সামান্য পরিমাণে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার আমি এইটা বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপিটাও কিন্তু আমাদের এখানে বেশ ভালোভাবে ভাজা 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 করে নেওয়া কমপ্লিট। তো এবার আমি পোস্তটার সঙ্গে বাঁধাকপিটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেব, আর একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। আর গরম গরম ভাতের সাথে সার্ভ করব বাঁধাকপি পোস্ত।
বন্ধুরা, এখানে আমাদের বাঁধাকপি পোস্ত রেসিপিটা একদম রেডি গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। আর এই রেসিপিটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি আজকে কিছুই বলবো না। তো আজ এই পর্যন্তই, তাহলে আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। বিদায় বন্ধুরা, টাটা।